তোমাদের সকলের দোয়ায় আমার ছানাটার বয়স হয়ে গেল এক বছর আট মাস, মানে বিশ মাসে পড়ে গেল। দেখতে দেখতে ও কতটা বড় হয়ে যাচ্ছে, তাই না? সবাই ওর জন্য দোয়া রেখো। গত মাসের সময়ের বেশিরভাগ সময়টা কেটেছে আমার প্রকৃতির সাথে। এ বাড়ি ও বাড়ি মিলিয়ে যেখানেই গিয়েছি সবুজ শান্ত শীতল পরিবেশ শুধু অনুভব করেছি। ঘরে ফুচকা বানিয়ে সেই ফুচকা প্রিয় বন্ধুর সাথে ভাগ করে খাওয়া, প্রিয় মানুষদের দাওয়াতে যাওয়া, বা আমার জন্য যারা সবসময় কাজ করে বা তাদের জন্য সামর্থ্য যতটুকু কুলায় ঠিক ততটুকুই করা, সব কিছু মিলিয়ে ছিমছাম একটা সময় পার করেছি। আজকাল খুব একটা সময় পাই না, কাজের ব্যস্ততা এতটা বেড়েছে যে ব্লগ করে সেটাকে এডিট করার জন্য আমাকে একটা নির্দিষ্ট সময় জোগাড় করতে হয়। নতুন ভূত চেপেছে মাথায়, আমার ঘরের ছোট্ট ছোট্ট জায়গাগুলোকে কিছুটা পরিবর্তন করব। বেঁচে থাকার এই লড়াইয়ে ভালো মন্দ সুখ দুঃখ সবই থাকবে, কিন্তু সেই সময়টাকে ধরে নিয়ে নিজের মতো করে বাঁচতে চাওয়াটাও অনেক বড় ব্যাপার। আমি সবসময় একটা কথা বলি যে সুস্থতার থেকে বড় নেয়ামত আর কিছু হতে পারে না। এই তো নিজের কাছের বা প্রিয়জন বা বন্ধু বা যে কোনো পরিচিত মানুষের অসুস্থতা আমাকে খুব বেশি ঘায়েল করে। চেনা জানা মানুষগুলো হঠাৎ করে আস্তে আস্তে মলিন হয়ে যাচ্ছে, এটাই আমাদের জীবনের নিয়ম। যৌবন, বার্ধক্য, তারপর আস্তে আস্তে লুটিয়ে পড়া মাটির কাছে। এই জীবনের কাছে আর চাওয়ারই বা কি আছে? তাই যতদিন বাঁচি নিজের মতো করে শান্ত হয়ে বাঁচতে চাই। আমার খুব একটা কারো ওখানে যেতে যে ভালো লাগতো তা না, কিন্তু আমার কথা যাদের মনে পড়ে তারা ছুট্টে চলে আসে আমাকে দেখতে। আজকাল আমি আমাকে নিয়েই বেশি সময় কাটাতে পছন্দ করি। সারাদিনের ক্লান্তি, কাজ শেষ করে আর ইচ্ছে করে না কোথাও গিয়ে দুদণ্ড থেমে যায়। ও বাড়ি গিয়ে দেখলাম বাগান ভর্তি কি সুন্দর ফুল হয়েছে। আমি তো আবার ডালপালা ছেড়ে আসা লোক নয়, কিছু ডালপালা সাথে করে আনলাম। ও বাড়ির সামনে একটা নদী, ধানের জমি, কি সুন্দর আকাশ, কি যে সুন্দর, ভয়ানক সুন্দর দৃশ্য, মন জুড়িয়ে যাওয়ার মতো দৃশ্য। ওই যে বললাম শুরুতেই, চেয়েছিলাম ঘরের কর্নারগুলোকে একটু করে সাজাতে। ঈদও চলে এলো দেখতে দেখতে। ভাবা যায় সময় কত দ্রুত চলে যাচ্ছে, আর আমরা পড়ে আছি আমাদের কে কি বলল, কে কি আমাদের জন্য করলো, কে করছে না, এসব নিয়ে কি দরকার প্রত্যাশা রাখা। আমি তো চাইলে অনেক জায়গায় যোগাযোগ করতে পারি, কিন্তু কেন করি না জানো? কারণ একটা প্রত্যাশা তৈরি হবে। আমি তার কাছে হাত বাড়ালে সে যদি হাত না আঁকড়ে ধরে, মনে হবে যে সব বুঝি এখানেই শেষ হয়ে গেল। এই জন্যে অনেক যোগাযোগের মাধ্যম বন্ধ রেখে দিয়েছি। নিজের মতো থাকি, নিজেকে নিয়ে থাকি, নিজেদের নিয়ে থাকি। এই নিজেদের মাঝে পরিবার, প্রিয়জন, বন্ধু বান্ধব সবাই আছে, কে নেই। আর সবচেয়ে বড় সঙ্গী হলো আমার আমার ছেলেটা। হুম, ছায়াসঙ্গী। এখন ওর যা বয়স, ওর দুনিয়া আমি। যখন ওর বোঝার বয়স হবে তখন সেই দুনিয়ায় বন্ধু, প্রিয়জন অনেক কিছুই প্রবেশ করবে, সেটাও আমাকে মেনে নিতে হবে। একটা সময় ওর পুরো দুনিয়া হয়ে যাবে আমি বিহীন, যেমন এখন আমার বা আমাদের সময়। কষ্ট হবে, এত যত্নে গড়া, তার প্রত্যেকটা ড্রেস সব কিছু সিলেক্ট করে দেওয়া, আমার উপর নির্ভরশীলতা, এগুলো যখন আস্তে আস্তে কেটে যাবে কষ্ট হবে, কিন্তু এটাই জীবন। প্রত্যেকটা জীবনের গল্প একই, কিন্তু সেই জীবনের মোড়গুলো আলাদা, উপলব্ধি আলাদা, ব্যাস এতটুকুই। কিন্তু জীবন সব একই, জীবনের চড়াই উতরাই সব একই রকম। আমাকে তোমরা কতটা মিস করো জানি না, কিন্তু ব্লগ দিতে না পারলে আমি তোমাদের খুব মিস করি। আমার ফেসবুক পেজ লীলাবতী সংসারটাকে ফলো রেখো, সেখানে আমি প্রতিদিন আমার কাজের আপডেট দিই। আমার business page Flora skin care signature by অরবিয়ার follow up দিয়ে রেখো যদি বিজনেস আপডেট পেতে চাও। তোমাদের জন্য অনেক ভালোবাসা, সবাই সুস্থ থাকো পরিবার নিয়ে, আমাদের জন্য দোয়া রেখো যেন আমার বাচ্চাটা সবসময় সুস্থ থাকে, ভালো থাকে। সবার জন্য ভালোবাসা। Thank you for watching.